চুঁচুড়া বিধানসভার অন্তর্গত রাজহাট গ্রাম পঞ্চায়েতের বাইরে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। রীতিমতো পঞ্চায়েতের সামনে হাতাহাতি পরিস্থিতি তৈরি হলো। ঘটনাস্থলে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, রাজহাট গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্যদের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাজহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বজন পোষণ করছেন। তিনি নিজের স্বেচ্ছাচারিতা অনুযায়ী বিভিন্ন ওয়ার্ডে পরিষেবা না দিয়ে শুধুমাত্র তার ইচ্ছামতো পঞ্চায়েত রাজ চালাচ্ছেন। সদস্যদের আরও অভিযোগ, বিগত দিনে উচ্চতর নেতৃত্বকে জানিয়েও এবং প্রধানের সঙ্গে এ নিয়ে আলাপ আলোচনা করেও কোনো সমস্যার সমাধান হয়নি। তাদের অভিযোগ, বর্তমান পঞ্চায়েত প্রধান তৃণমূল দলের হলেও আমরা তৃণমূলের নির্বাচিত সদস্য, আমাদের কোনোভাবেই তিনি প্রাধান্য না দিয়ে তিনি তার ইচ্ছা মতন কিছুজন মনোনীত লোক নিয়ে কাজ করে যাচ্ছেন, যার প্রতিবাদে আজ রাজহাট গ্রাম পঞ্চায়েতে বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূলের সদস্যরা। যদিও এদিন পঞ্চায়েতে আসেননি প্রধান এবং উপপ্রধান।
100% করছে, সে নিজেই হেরে গেছে এই ওয়ার্ডে, নিজের ওয়ার্ডে। আর আগে নিজে জিতেছিল, তাহলে সেই ভোটটা গেল কোথায়? তাহলে সে কিরম প্রতিনিধি, সে কিরম প্রধান? আমরা এটা জানতে চাই তার কাছে। তাহলে এতগুলো আমাদের 26-এর ভোট, তাহলে কি করে প্রধান?
তিনি কোন দল থেকে জিতেছিল পঞ্চায়েতে?
তিনি তৃণমূল থেকে জিতেছিলেন।
আর বর্তমানে?
বর্তমানে এখন বিজেপি করছে তিনি। কেন না হলে আজকে তিনি হেরে যাবেন কেন তিনি ওয়ার্ডে? সর্বপ্রথম কথা আমার কাছে এইটা।
আমাদের এই যে রাজহাট অঞ্চল, দল ক্ষমতায় আসার আগে থেকে আমাদের রাজহাট অঞ্চল ক্ষমতায় আছে। আর আমরা সিপিএম এর বিরুদ্ধে যা যুদ্ধ করে, লড়াই করে, সিঙ্গুর আন্দোলন করে যেভাবে আমরা এই জয়টা পেয়েছি, আমরা কোনোভাবে হারাতে দিতে পারি না। তাতে ওই একজন ব্যক্তি থাকুক কি না থাকুক, আমাদের কোনো কিছু এসে যায় না দলে।
হচ্ছে পঞ্চায়েত থেকে লুটে ফুটে খাচ্ছে, কেউ নয় পঞ্চায়েতের। এ হচ্ছে থার্ড পার্টি, এ হচ্ছে দালালি করে করে খাচ্ছে। যে আসছে তাকে বলছে যে আমাদের এত টাকা লাগবে, সাইড থেকে গিয়ে ফোন নম্বর দিয়ে ও সারা ইয়ে করছে, সাইড থেকে পয়সা দিয়ে সারা সেটিং করছে।
এরা কোন দলে? কোন দলে?
এটা হচ্ছে বিজেপির লোক, বিজেপি করেছে, বিজেপির লোক আজকে পঞ্চায়েতে ঢুকে গেছে, বিজেপি করেছে।
তা আজকে পঞ্চায়েতে কি করতে এলো?
রাজা পালিয়েছে, রাজা প্রধান উপপ্রধান পালিয়েছে ওরা।
কেন পালালো কেন?
ভয়ে পালিয়েছে যে কৈফিয়ত দিতে হবে। আজকে রাজহাট পঞ্চায়েতে এত কাজ আসছে, কাজগুলো প্রত্যেক ওয়ার্ডে ভাগ হওয়ার কথা, সেটা ওরা দুটো ওয়ার্ডে কাজগুলো দিচ্ছে। কেন দেবে? এরকম আমরা
আজকে 19টা ওয়ার্ডের মধ্যে দুটো ওয়ার্ড কেন কাজ পাবে? বাকি ওয়ার্ডগুলো কি করবে?
অভিযোগটা তাহলে কি? অভিযোগটা কি?
অভিযোগটা কাজ হচ্ছে সমস্ত সদস্যকে সমানভাবে কাজ ভাগ করে দিতে হবে। এরা পয়সা খেয়ে দুটো তিনটে সদস্যকে কাজ দিচ্ছে, বাকি কারোর কাজ নেই।
কি, কারা দিচ্ছে?
এটা হচ্ছে প্রধান, উপপ্রধান আর এই বিজেপির এই যে দালালগুলো এসে পঞ্চায়েতে বসে থাকে, এই দালালগুলো।
যেদিন
এবার দেখুন, ওনারা আসুক, এসে আমার সঙ্গে ওনারা আগে ঠিক করে বলুক তো যে ফোনেই হোক বা আমার সামনাসামনিই হোক, যদি কোনো সমস্যা বলে আমি সমাধান করার চেষ্টা করি না। এটা যদি কেউ যদি মিথ্যা অপবাদ বা মিথ্যা দোষারোপ করে, তাহলে এর থেকে তো আমার কিছু বলার দরকার নেই না। যে ওরা চাইছেই আমার দোষ খোঁজে, জানি না আমি কি ভুল করেছি, ঠিক আছে। এবার ওনারা যে কাজ করছেন এটা যে বলছেন, তাহলে ওটা তো আপনারা সবাই মিলে ফিল্ডে গেলেই দেখতে পাবেন কাজ আদৌ হয়েছে নাকি। আমরা প্রধান হয়েছি আজ বোধহয় 10 মাস মতো হয়েছে, তাই তো? 10 মাস, তার মধ্যে কতগুলো কাজ হয়েছে। আমাদের তো বোর্ড ওপেনই হলো এইটা, এই এখন আমাদের যে কাজটা হচ্ছে এটাই হলো আমাদের বোর্ড। আগে যেগুলো কাজ হয়েছে সেগুলো কিন্তু আগের বোর্ডের থেকেই সেগুলো আমার দ্বারা পেমেন্ট হয়েছে, ঠিক কথা, কিন্তু আমি তো স্যাংশন আগে থেকে ছিল, সেটাই আমি বলছি। এবার আপনারা ফিল্ডে গেলেই দেখতে পাবেন। আর আমি আর সবাই ওরা বলছে যে আমি বিজেপির দিকে ঝুঁকে গেছি, তাহলে আমার পঞ্চায়েত লিডটা দিল কি করে?
আপনার পঞ্চায়েতে লিড হয়েছে।
1064 লিড হয়েছে, তাহলে লিডটা হলো কি করে?
দেখুন, আমার কাছে এরকম কোনো অভিযোগ এখন আসেনি। অভিযোগ যদি আসে নিশ্চয়ই খাতিয়ে দেখা হবে কেন প্রধান সবাইকে নিয়ে কাজ করতে পারছে না। আপনাদের থেকে শুনলাম, আমি অবশ্যই খবর নেব এবং খবর নিয়ে যদি এই অবস্থা হয় নিশ্চয়ই উভয় পক্ষকে শুনে ব্যবস্থা নেব।
গত কিছুদিন আগে মুখ্যমন্ত্রী নিজে মুখে স্বীকার করেছে দলের ভেতরে চরম পর্যায়ে তোলাবাজি চলছে। আর এই তোলাবাজি শুধু কলকাতায় সীমিত নেই, কলকাতা ছাড়িয়ে আজকে চুঁচুড়া বিধানসভার একাধিক পঞ্চায়েত পৌরসভাতেও পর্যন্ত এই তোলাবাজি চলছে। এখন আজকে রাজহাটে যে ঝামেলাটা হয়েছে, এই ঝামেলার মূল উৎস হচ্ছে তোলাবাজি। তোলার টাকা কাদের পকেটে থাকবে? বিধায়কের অনুগামীদের পকেটে থাকবে, না বিধায়কের অপর গোষ্ঠীতে যারা দাঁড়িয়ে আছে তাদের পকেটে তোলার টাকা ঢুকবে? যার কারণেই এই প্রধানদের সঙ্গে, প্রধান আর উপপ্রধানের সঙ্গে পঞ্চায়েতের সদস্যদের মূল ঝামেলা লেগে গেছে।
Bureau report, Hooghly Times.